আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন পোড়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বাসায় কিভাবে বেগুন ভর্তা করলাম সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটি পর্যাপ্ত পরিমাণ গরম হলে সামান্য তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের চারপাশে তেল লাগিয়ে নিতে হবে। এরপরে একটি বড় সাইজের বেগুন আমি আজকে ভর্তার জন্য ব্যবহার করছি। বেগুনটি ধুয়ে ভালোভাবে টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। চাকুর সাহায্যে আমি বেগুনটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি। পোটার দিকটা লাগানোই থাকবে, শুধু আলতো আলতো করে সাইডগুলো একটু কেটে নেব। এটার কাটার কারণ একটাই, বেগুনের মধ্যে কোনো প্রকার পোকা বা নষ্ট আছে কিনা সেটাও দেখা যাবে। আর যেহেতু আমার বেগুনটা সাইজে বড় এবং পরিপূর্ণ সিদ্ধ হতেও সাহায্য করবে। বেগুন ফুটা করে দিলে অনেক সময় বড় সাইজের বেগুন এক পাশে সিদ্ধ হবে আরেক পাশে সিদ্ধ হবে না। এই জন্য আমি এভাবে ঢাকনার সাহায্যে 5 মিনিট রেখে দেখলাম যে হয়েছে কিনা। এরপর আবার অপর পিঠ দিয়ে আবার ঢাকনা দিয়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছি উল্টে পাল্টে। দেখে বোঝা যাচ্ছে যে আমার বেগুনটি মাশাআল্লাহ পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে, কারণ বেগুনটা দেখে বোঝা যাচ্ছে নরম হয়ে গেছে। তো আমি বেগুনটা উঠিয়ে নিয়ে একটি ফ্রাই প্যানে মাত্র 4টি শুকনা মরিচ আমি এখানে ব্যবহার করেছি, যেহেতু আমার বাসায় ছোট্ট বাচ্চাও খাবে ভর্তাটি, এ কারণে আমি মাত্র 4টি মরিচ ব্যবহার করেছি। আমি আমার বাচ্চাদের সবসময় আমরা যেটা খাই সেটা খাওয়ানোর অভ্যাস করি, কারণ বাচ্চাদের জন্য আলাদা বড়দের জন্য আলাদা করলে অনেক সময় বাচ্চাদের সেই অভ্যাসটা বড় হলেও থেকে যায়। তাই তো মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে 3টি পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর আমি টেবিলে খাবার দেওয়ার পরে বেগুন ভর্তাটা বসিয়ে দিয়েছিলাম, এই কারণে গরম অবস্থায় আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে এই কাজটি করতে হবে, তাহলে যে কোনো ভর্তার স্বাদ কিন্তু হাত দিয়ে মাখানোর উপরে নির্ভর করে। বাঙালিরা ভর্তা লাভার, এই কারণে বাঙালিরা যে কোনো ভর্তা হাত দিয়ে মাখাতে বেশি পছন্দ করে। আমরা বাঙালি ঝাল ঝাল ভর্তা আমাদের বেশি ভালো লাগে। তো সরিষার তেল দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। তো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ আর মরিচের সঙ্গে। এরপর সেই বেগুনের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। যে কোনো ভর্তা যত ভালোভাবে মাখানো হবে আমার মতে ভর্তার স্বাদ তত বেড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার বেগুন ভর্তা শেষ। এরপরে এখানে আমি লাউ পাতার ভর্তাটা আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার রেসিপিটা অনেক বড় হয়ে যাবে। এখানে রুই মাছ দুটো ভেজে লাউ পাতা সিদ্ধ করে হালকা তেলের মধ্যে ভেজে আমি এখানে মরিচ, সামান্য একটু রসুন আর শুকনা মরিচ দিয়ে এই তো পাটায় মিশিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তা আলহামদুলিল্লাহ।